আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে এলাম চকলেট ময়েস্ট কেক রেসিপি নিয়ে। আমার রেসিপি ফলো করে যদি তোমরা কেক তৈরি করো তবে কেকটা আমার মতো দেখতে এরকম স্পঞ্জি হবে। অবশ্যই মেজারমেন্ট ঠিক রাখতে হবে। কথা না বাড়িয়ে চলো মূল রেসিপিতে চলে যাই। কেক তৈরির জন্য আমি একটা বোলের মধ্যে দুটা ডিম নিয়ে নিয়েছি। হাফ কাপ চিনি নিচ্ছি। চিনির থেকে প্রথমে আমি অর্ধেকটা চিনি দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে বিট করে নেব। যতক্ষণ না চিনিটা সম্পূর্ণভাবে গলে যায় ততক্ষণ পর্যন্ত এভাবে বিট করে নেব। আমি দুইবারে চিনিটা অ্যাড করেছি। হাত ঘোরানোর উপর ডিপেন্ড করবে তোমাদের কার কতক্ষণ লাগবে। আমার প্রায় আট থেকে দশ মিনিট সময় লেগেছিল ডিমটা এইরকম করতে। ডিমের কালার যখন এরকম সাদাটে বর্ণের হয়ে যাবে এই পর্যায়ে বুঝে নিব বিট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিব সামান্য লবণ। দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিব। আমাদের সবার বাসায় কিন্তু ইলেকট্রিক বিটার থাকে না, তাই আমি আজকে কেকটা তোমাদের হ্যান্ড বিটার দিয়ে বিট করে দেখাচ্ছি। তো এখন আমি এখানে শুকনো উপকরণ অ্যাড করে দিব। এখানে আমি থার্ড কাপ ময়দা আগে থেকে চেলে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কোকো পাউডার। পাউডারটা আমি উপর থেকে ছেলে দিয়ে দিচ্ছি। থার্ড কাপ বলতে এখানে এক কাপের চার ভাগের তিন ভাগ ময়দা নিয়েছি আমি। অবশ্যই তোমরা মেজারমেন্টটা ঠিক রাখার চেষ্টা করবে। এবার আলতো হাতে আমি এগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এখানে কিন্তু তাড়াহুড়া করা যাবে না, যদি তাড়াহুড়া করে মেশাও এতে করে ডিমের যে একটা বমি বমি ভাব এটা নষ্ট হয়ে যাবে। তো এই এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণটা এভাবে মিশিয়ে নিব। হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে আমি সেমভাবে আবার মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ সাদা তেল। তেলটা অবশ্যই শেষের দিকে দেওয়ার চেষ্টা করবে। এবার আবারও আমি আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। তেলটা দেওয়ার পর আবার লিপ করার দরকার নাই, এতে করে কেকটা বেক করার পর শক্ত হয়ে যায়, আবার অনেক সময় ফুলতে চায় না। তো আলতো হাতে একটু মিশিয়ে নিলেই হবে। এবার একটা বাটির মধ্যে হালকা তেল দিয়ে এভাবে আমি হাত দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এভাবে একটা কাগজ কেটে বাটির মধ্যে বসিয়ে উপর থেকে আবারও আমি হালকা একটু তেল দিয়ে দিব।
এইবার বেটারটা উপর থেকে, অবশ্যই কিন্তু উপর থেকে দিতে হবে, যাতে করে ভিতরে যদি কোনো এয়ার বাবলস থাকে সেটা যেন বেরিয়ে যায়। এবার হালকা হাতে একটু টেপ করে নিব। ব্যাটারটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে ঢাকনা দিয়ে প্রি হিট করে নেব তিন মিনিট। এবার কেকের ব্যাটারটা এখানে বসিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে চুলার আঁচটা একদম লো হিটে রেখে বেক করব পঁয়ত্রিশ মিনিট। ফিরে আসছি পঁয়ত্রিশ মিনিট পর। মাশাআল্লাহ, আমার কেকটা একদম ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি একটা কাঠি দিয়ে চেক করব। দেখুন আমার কাঠিটা কিন্তু একেবারে শুকনো এসেছে, তার মানে আমার কেকটা একদম সম্পূর্ণভাবে হয়ে গেছে। এবার আমি কেকটাকে ঠান্ডা করে নিব। কেকটা আমি উপর করে রেখেছি যেন ঠান্ডা হলে উপর থেকে ড্রাই না হয়ে যায়। এবার একটা ছুরির সাহায্যে চারপাশ থেকে এভাবে ছাড়িয়ে নিব। উপর থেকে কাগজটা তুলে নিব। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারাও যদি এই মেজারমেন্ট ফলো করে কেক তৈরি করেন তবে অবশ্যই আপনাদের কেকটাও একদম পারফেক্ট হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটাকে আরও দশ জনের কাছে পৌঁছে দিবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।